আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি হচ্ছে সেদিন বইমেলা আর শিল্পকলায় ঘুরতে গিয়েছিলাম। সো বইমেলায় হঠাৎ করে কার সাথে দেখা হয়ে গেল, আপনারা কি গেস করতে পারেন? সেটার ব্লগই আপনাদের সাথে এখন শেয়ার করব। এখন হচ্ছে আমরা রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, বইমেলা যাওয়ার যে পথটা, ওখানে হচ্ছে অনেক ধরনের স্ট্রিট ফুড তারা সেল করতেছিল। তো আমরা ওগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম। দেন হচ্ছে গেট দিয়ে আমরা বইমেলা প্রবেশ করি। এটা হচ্ছে বইমেলা প্রবেশের পথ। বইমেলায় ঢোকার পরে দেখতেছিলাম যে অনেক বেশি ভিড়, বাইরে থেকে সেটা বোঝা যাচ্ছিল না, বাট ভিতরে অনেক মানুষ ছিল, কারণ আমরা একটু বিকাল টাইমে এসেছিলাম। আপনারা যারা বইমেলা যাবেন ভাবছেন তারা প্লিজ বিকালে যাবেন না বা সন্ধ্যায় যাবেন না, তখন অনেক বেশি ভিড় হয়। আপনারা একটু দুপুর করে বা সকাল করে যদি যান তাহলে ভিড়টা কম পাবেন আর সুন্দর মতো সব স্টল ঘুরে দেখতে পারবেন। আমরা যখন গিয়েছিলাম মানুষের জন্য হাঁটা যাচ্ছিল না, আমরা একটা প্লেস খুঁজতেছিলাম যে আমরা যাতে পিকচার তুলতে পারি, কিন্তু ওই প্লেসটাও পাওয়া যাচ্ছিল না, এত বেশি মানুষ, এত বেশি ধাক্কাধাক্কি হচ্ছিল। তারপরে হচ্ছে আমরা একটা খালি জায়গা খুঁজতেছিলাম যে সুন্দর মতো বই দেখতে পারবো, বাট পাওয়া যাচ্ছিল না। সবগুলা স্টল ঘুরে দেখার পরে আমরা যেটা বুঝলাম যে আমরা কোনো খালি স্টল খুঁজে পাবো না ভিডিও বা পিকচার তোলার জন্য, আমাদেরকে এই ভিড়ের মধ্যেই যেতে হবে। তারপর অনেক ধাক্কাধাক্কি করে একটা স্টলে গিয়েছি। এই স্টলটার মধ্যে কিশোর আলোর যে বইগুলা সেগুলো সেল করতেছিল, অনেক কম প্রাইসে পাওয়া যাচ্ছিল, তাই দেখতেছিলাম। আপনারা সবাই জানেন আমি একটা ভিডিও আপলোড করেছি যেখানে 200 টাকার মধ্যে আমার বই কেনা লাগতো, ওইটার জন্যই দেখতেছিলাম মেনলি। তারপরে আমি যেটা বুঝলাম যেগুলো কম প্রাইস না, এগুলো সিরিজ হিসেবে নিতে হয়, সিরিজ হিসেবে এগুলো অনেক দাম পড়ে যায়। তারপরে হচ্ছে আমি আরো ইংলিশ বই দেখতেছিলাম, আমার মন চাচ্ছিল আমি একটা নেই, বাট এগুলো অনেক প্রাইসই ছিল। তারপরে ঘুরে ঘুরে সব বই দেখতেছিলাম। আমি অ্যাকচুয়ালি অনেক বেশি বই পড়ি, তাই সব আমার পড়া হয়ে গেছে অলরেডি। সেজন্য একটু নতুন বই খুঁজতেছিলাম যেটা হচ্ছে আমি আগে পড়িনি, কিন্তু এমন কোনো বই পাচ্ছিলাম না। তারপরে যেটা সারপ্রাইজ সেটা হচ্ছে তুর্য ভাইয়ার সাথে দেখা হয়ে গেল। আমি ভাইয়ার অনেক বড় ফ্যান, ভাইয়ার কন্টেন্ট আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু যখন ওনাকে দেখেছি তখন বুঝেছি যে অ্যাজ আ পার্সন উনি অনেক জোস, উনি অনেক ফান, আমাদের সাথে এত বেশি ফান করেছেন। তারপরে সাথে সাথে উনি সবার সাথে কমিউনিকেট করতেছিলেন, ফান করতেছিলেন, পিকচার তুলতেছিলেন। যতক্ষণ ওনার স্টলে ছিলাম আমার কাছে ততক্ষণই ভালো লেগেছে। সবাই সবার সাথে উনি অনেক বেশি ফ্রেন্ডলি ছিলেন, আমরা একটুও বোর হইনি ওনার স্টলে গিয়ে, ইট ওয়াজ জাস্ট ফান। তারপরে উনি পিকচার তুলতে বলছিলাম, উনি নিজে পোজ দিয়েছে। সো আমার খুব ভালো লেগেছে ওনার স্টলে গিয়ে। ওনার যে বই ইনশাল্লাহ নেক্সট বার গেলে ওইটা নিব ডেফিনেটলি। তারপরে হচ্ছে আমরা আরো ঘুরতেছিলাম, কি বই কেনা যায়, কোনো বই খুঁজে পাচ্ছিলাম না পছন্দ মতো, আর তো মানুষের ভিড় আছে, আরো বিরক্ত লাগতেছিল। তারপর আমরা মেলা থেকে চলে আসছি। মেলা থেকে আসার পরে আমরা শিল্পকলা এসেছিলাম। শিল্পকলার পুরোপুরি ক্লিপ নেওয়া হয়নি, কারণ অনেক বেশি টায়ার্ড ছিলাম, যেহেতু হচ্ছে এত হ্যাসেল গিয়েছে বইমেলায়। তারপরে হচ্ছে আমরা একটা প্রোগ্রাম দেখতেছিলাম, এখানে হচ্ছে ওদের সাংস্কৃতিক অনুষ্ঠান চলতেছিল। এই অনুষ্ঠানটা আমি আগেও দেখেছি, আমার কাছে ভালোই লাগে। এখানে হচ্ছে অনেক পারফরমেন্স হয়, নাচ গান, ওদের পারফরমেন্স অনেক বেশি সুন্দর হয়, এন্টারটেইন ছিল। আমার বাসা শিল্পকলার খুবই কাছাকাছি, যার কারণে হচ্ছে আমি প্রতি বছরই পিঠা উৎসবে আমার আসা হয়। কিন্তু এই সাংস্কৃতিক অনুষ্ঠান আমি এবার অনেক বেশি এনজয় করেছি, কারণ এইবারের শিল্পীগুলা আমার মনে হয় গতবারের থেকে মাচ বেটার ছিল। তাদের পারফরমেন্স অনেক ভালো ছিল, নাচ বলি গান বলি দুইটাই আমার কাছে খুবই এন্টারটেইনিং লেগেছে। তারপরে অনেক জাতীয় পর্যায়ের শিল্পীও আনা হয়েছে, যাদের সংগুলাও খুব ভালো ছিল। তারপর আমরা এনজয় করতেছিলাম, নাচ গান, ভালোই লাগতেছিল সময়টা। এখানে আমি মোমো খেতে খেতে অনুষ্ঠান এনজয় করতেছিলাম। সবাই এখানে এটাই করতেছিল, বিভিন্ন পিঠা তারপরে খাবার নিয়ে তারা এখানে পারফরমেন্স দেখতেছিল, প্লাস খাচ্ছিল। জিনিসটা খুবই ফান ছিল, আমার কাছে ভালো লেগেছে শিল্পকলায় এসে। তারপরে আমার মোমো খাওয়ার শেষে দেন একটু কিছুক্ষণ ছিলাম, অনুষ্ঠান এনজয় করতেছিলাম। তারপর রাত হয়ে যাচ্ছিল দেখে আর বেশিক্ষণ ছিলাম না, একটা পারফরমেন্স দেখে চলে গিয়েছি। বাট আমার কাছে বইমেলা আর হচ্ছে শিল্পকলা দুটাতেই বেশ ভালো লেগেছে, আর আপনাদের সাথে তাই শেয়ার করলাম এই একটা দিন। So thank you for watching. আর হচ্ছে আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশে থাকবেন।